আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ তেসরা রমজান চোদ্দোশো ছেচল্লিশ হিজড়ি, সতেরোই ফাল্গুন চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ এবং তিন মার্চ দুই হাজার পঁচিশ। আমি বর্তমানে অবস্থান করছি আলমডাঙ্গা থানার খাসকররা বাজারে, খাসকররা সবজির বাজারে। আজকের বাজারে সবজির বাজার দর সহ মাছ এবং অন্যান্য নিত্য প্রয়োজনীয় দ্রব্যের কি দাম যাচ্ছে সেটাই জানানোর চেষ্টা করব। বিস্তারিত জানতে আমাদের সাথেই থাকুন। কোন জিনিসের কি দাম যাচ্ছে একটু বলতেন আমাদের।
সবজি এখন বাজার একটু মানে হালকা শর্ট আছে, ওই জন্য কলা বেচছি বিশ টাকা কেজি এবং ঝাল বিশ টাকা পোয়া, আর পেঁয়াজ চল্লিশ টাকা কেজি, আর আলু পঁচিশ টাকা। আর শসা বিক্রি হচ্ছে দেশালটা পঞ্চাশ টাকা, আর এই হাইব্রিডটা চল্লিশ টাকা করে, আর টমেটো দশ টাকা কেজি।
কোন কোন পণ্যের দাম কিছুটা বেড়েছে?
ওই যে বাড়িয়েছে শসা বাড়িয়েছে, টমেটো পাঁচ ছিল দশ হয়েছে, পাঁচ টাকা বাড়িয়েছে কেজিতে, আর কলা ছিল পনেরো টাকা কেজি বিশ টাকা কেজি হয়েছে, এখন একটু শর্ট আছে বলে। আলু ছিল বিশ টাকা কেজি, সে বিশ টাকা থেকে এখন পঁচিশ টাকা কেজি হয়েছে।
কলা কি দামে বিক্রি করছেন?
বিশ টাকা ভাই।
বিশ টাকা। এর আগে কত করে কেজি বিক্রি হতো কলাগুলো?
দশ টাকা।
দশ টাকা, এখন কিছুটা বেড়েছে।
হ্যাঁ।
ধন্যবাদ। আমরা আর একটু জানার চেষ্টা করব, আজকের বাজারে বেগুনগুলো কি দামে বিক্রি করছেন ভাই?
বেগুনগুলো ষাট টাকা কেজি বিক্রি হচ্ছে।
ষাট টাকা কেজি। বেগুনের দাম কি বেড়েছে কেজি প্রতি?
কেজি প্রতি দশ পনেরো টাকা বেড়েছে।
দশ পনেরো টাকা বেড়েছে। কলাগুলো কি দামে বিক্রি করছেন?
কলাগুলো কুড়ি টাকা কেজি।
কুড়ি টাকা। এখানে আলু আছে দেখছি, আলুগুলো কি দামে বিক্রি করছেন?
আলুগুলো পঁচিশ টাকা কেজি।
পঁচিশ। এবং লাউ এবং টমেটোর দামটা যদি একটু বলতেন।
টমেটো দশ টাকা কেজি, পাঁচ টাকা কেজি, লাউ তিরিশ টাকা পিস।
ত্রিশ টাকা পিস। মোটামুটি কোন পণ্যের দাম বেড়েছে তাহলে বোঝা যাচ্ছে বেগুনের দাম এবং বেগুনের দামটাই বেশি।
সব থেকে বেগুনের দাম বেশি, বেগুনের দাম বেশি, বেগুন শসা।
জি ধন্যবাদ। আজকের বাজারে উস্তে কি দামে বিক্রি করতে করছেন যদি একটু বলতেন?
তিরিশ টাকা পোয়া।
তিরিশ টাকা পোয়া। এর দামটা কি আগের থেকে বেড়েছে?
হ্যাঁ, একটু বেরিয়েছে।
কেজি প্রতি কত বেড়েছে?
কেজি প্রতি তিরিশ টাকা বেরিয়েছে,
প্রায় ত্রিশ টাকা বেড়েছে। আমরা একটু মিষ্টি কুমড়োর দাম জানবো। আজকে মিষ্টি কুমড়ো কত করে কেজি বিক্রি করছেন?
তিরিশ টাকা।
তিরিশ টাকা কেজি। দাম কি বেড়েছে নাকি আগের মতো আছে?
না, আগের আগের ওই রেটেই আছে, ওই আছে।
আগের ওই রেটে আছে। টমেটো গুলো কি দামে বিক্রি করছেন?
ও টমেটো দশ টাকা হতে পারে।
সব থেকে কম দাম টমেটো বাজারে।
টমেটো।
আলু কত করে কেজি বিক্রি করছেন?
আলু পঁচিশ।
কেজি প্রতি কত বেড়েছে আলুতে?
আলু ও পাঁচ টাকা বেড়েছে।
পাঁচ টাকা বেড়েছে। এখানে দেখতে পাচ্ছি এই যে আমাদের গ্রাম্য ভাষায় এটাকে গৈড়া আলু বলে, গৈড়া আলু। তো এগুলো কত করে কেজি বিক্রি করছেন?
ষাট টাকা কেজি।
ষাট টাকা কেজি। দাম কি আগের মতোই আছে?
আগের মতোই আছে।
আগের মতোই আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এগুলোর ব্যাপক চাহিদা রয়েছে গ্রাম অঞ্চলে। আমরা একটু আরো কিছু পণ্যের দাম জানবো। পেঁয়াজ গুলো কি দামে বিক্রি করছেন আজকে?
পেঁয়াজ চল্লিশ টাকা বেচছে বাবা।
চল্লিশ টাকা কেজি। দাম কি বেড়েছে নাকি আগের মতোই আছে?
হ্যাঁ, সে আগের মতনই আছে, আছে।
আগের মতোই আছে। এখানে দেখতে পাচ্ছি উস্তে আছে, কত করে কেজি বিক্রি করছেন?
ও তিরিশ টাকা পোয়া বেচছি।
টাকা পোয়া। কেজি প্রতি কত বেড়েছে উস্তেতে?
ও বেশি নাই, ও তিরিশ টাকা।
তিরিশ টাকা বেড়েছে।
হ্যাঁ হ্যাঁ, ও আশি টাকা বেচছি,
কাঁচা মরিচ গুলো কত করে বিক্রি করছেন? আশি টাকা কেজি। দামটা কিছু বেড়েছে মনে হচ্ছে, একটু বেড়েছে।
একটু বাইরে আছে।
এই যে রসুন গুলো কত করে কেজি বিক্রি করছেন?
রসুন একশো টাকা কেজি বেচছি।
টাকা আবার আলুগুলো?
আলুগুলো হাজার টাকা মন বেচছি।
ধন্যবাদ।